তরোয়াল fish.
তলোয়ার বেরিয়ে গেছে এদিকে সামনে।
এই যে
আরে বাবা বাবা, আজকে তো এইবার কাজ হয়েছে।
দেখো,
এই ঠিক করে ধরো, সাবধানে সাবধানে।
এই এর নাম ওই
এই এই হচ্ছে সেই বাঁশপাতা।
এই এই এর নাম হচ্ছে হাউন জিরে বলে সব।
নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। সকাল 5টা বাজে, আমরা রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি খয়রা মাছ ধরতে। আজকে আর বড়শির মাছ নয়।
দিকের বাতাসে ইট ফেলো, ইট ফেলো, দড়িগুলো ফেলে দাও, দড়িগুলো ফেলে দাও।
জাল ফেলে দিয়ে মাত্র 10 মিনিট, 10 মিনিটের অপেক্ষা শেষ করেছি। এবার জাল টানা শুরু হয়ে গেছে। মাছ এসে গেছে?
ভোলা মাছ,
আরে বাবা, ভোলা দিয়ে শুরু হলো।
ভোলা দিয়ে শুরু
চর ভোলা। ভোলা মাছের ডাক কিন্তু অদ্ভুত।
কট কট করে।
হ্যাঁ,
শুধু ভোলা না, খয়রা আছে সঙ্গে।
ছোট হোক বড় হোক তাদের ডাক অন্যরকম হয়। আরো এক ভোলা মাছ। আচ্ছা, আমরা যে মাছের উদ্দেশ্যে এসেছি সেই মাছ প্রথম দেখলাম, এই খয়রা।
খয়রা।
জ্যান্ত খয়রা শুধু এই মাছ ধরতে এলেই দেখা যাবে, নাহলে এ দেখা সম্ভব না। খয়রা, ইলিশ জল থেকে উঠলেই এরা হয়ে যায়। আহ, তুমি ভোলা ভালোই তুলছে। ওই আগের দিন এসেছিলাম এই ভোলা কিন্তু এইভাবে পড়িনি।
ও তখন তো মরানি ছিল না।
হ্যাঁ, গণের সময় এগুলো পড়ে ভালো মনে হয়। কিন্তু এই ভোলাগুলো তো ঠিক কোটে ভোলা না, জানো তো, আলাদা এক জাত।
উঠে ভোলা না,
ওইদিকে ওরা তো সব চর ভোলা বলে এদের। বাহ, আজকে মনে হচ্ছে ভোলার খ্যাপ, তাই না?
ভোলা খায়।
ভালো তো
বাইরে কাম করবে না।
ভোলা উঠছে। ও বাবা, এসে গেছে মাছ।
আরে
তুমি তো কি অদ্ভুত কলে এই মাছগুলো ছাড়িয়ে দাও। সব কিছুর একটা অভিজ্ঞতা দরকার আলাদা। মাছগুলো ভয়ঙ্কর মাছ,
কামড় দিতে দিয়ে দাঁত কিন্তু এসের মতো
দিচ্ছি
মারাত্মক দাঁত, একদম সূচের মতো পুরো।
খুব ধার।
বাহ, মাছটা একদম অক্ষত আছে।
কথা নেই।
না, ভয়ঙ্কর দাঁত। এই বাবা,
আবার সে খয়রাত দেখা
মাছের থেকে যেন দাঁত বড়। খয়রা উঠছে আর একটা।
জাল সোজা হয়ে গেল কেন? কিন্তু আমাদের মাছের দেখা পেলাম না।
বাহ,
কালকে চরের পরে খাই দিলাম তো আমাদের মাছ পড়লো
আজকে এই মাছের ভাব ভালো, বেশি উঠছে ভোলা মাছ।
তোড়া বলা।
জোড়া ভোলা, বাহ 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 বাহ, এটা তো সাইজ ভালো আছে, একটু গোলগাল মতো আছে।
হুম হুম গোলগাল
খয়রা,
আচ্ছা, এদিকে খয়রা, হ্যাঁ।
যা এরকম জোড়া জোড়া দাও,
কোনো জোড়া কেন, ঝাঁকে দিলে ভালো হয় না?
ঝাঁকে দিলে তো কোনো কথা নেই।
বাহ, খয়রা মাছ।
বাইরে মাঝে একটা দুটো করে পোষায় না।
না, ও তো ঝাঁকে ওঠে না।
দুদিন আগে বাধাইলাম কায়দা করে, আবার বললাম
বাহ, আজকে ভোলাই পড়ছে।
খয়রার নাম নিয়ে তো ভোলা পড়ছে,
তবে এই যে তোমার এই জালের ফাঁস যদি আরেকটু বড় হয় তাহলে এই ভোলার সাইজ কিন্তু বড় হয়ে যাবে। কারণ একটু যেগুলো বড় সেগুলো মাথা ঢুকছে না, ওর জন্য সেগুলো পড়ছে না। দেখতে দেখতে বেশ কিছু ভোলা কিন্তু উঠলো। এই জালে সাধারণত এই খয়রা মাছ বেশি ওঠে।
এই
এই এই এই ও ঠিকঠাক বেঁধে পারিনি।
না বসেছিল মাছ
যে ভোলার গন্ধ দিয়েছে,
হ্যাঁ, ভোলা তো ভোলাই উঠছে। বাহ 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 বাহ, এটা সাইজ ভালো।
করছে।
এটা পাউস ভোলা বলে।
হ্যাঁ
এই সাইজটা হলে তো ঠিক আছে।
তাহলে বললাম
এটা সাইজ মোটামুটি ভালো আছে।
টানা এরকম ভোলা কিন্তু দেখা যায় না। এই যে এই ভোলার রংটা খানিকটা সেই প্যাটার্নের। এ দেখো সেই হলুদ ভাবটা এরকম, এই বেগুনি বেগুনি ভাব।
আবার
আবার বাহ সাবাস।
ভোলা দিয়ে উদ্বোধন, ভোলা দিয়েও না।
ভোলায় উদ্বোধন।
তা তো যদি 2-3 কিলো উঠতো তা তো ঠিক ছিল।
আমার বেটাই ভালো মাছ ধরে।
কুত্তার জীব নাকি?
তা তুই বাস কথা।
এটার নাম হচ্ছে হাঙুনজে।
বাঁশপাতা মাছ,
হুম,
হঞ্জে হাঙুনজে।
হাঙুন যে নাকি? এক মাছের যে কত রকম নাম আছে।
প্রথম শুনলাম, আমি প্রথম শুনলাম এই
হাঙুন যে না, আমিও শুনিনি মাছ।
হ্যাঁ,
ওই কুত্তার জীব বলে অনেকে, অনেকে বলে ওই বাঁশপাতা।
বাস কথা। তা কুত্তার যেটা একটু শুনতে খারাপ লাগে।
হ্যাঁ।
বাস কথা তিনটে
তিনটে ভোলা একসাথে, তিনটে ভোলা একসাথে, বাহ মাছ দেখা যাচ্ছে। নাম্বার 3। পরপর তিনটে ভোলা উঠলো।
কামড়া।
তিনটে না পাঁচটা।
ও এই দেখো একটাকে এই বোধহয় খেয়েছে কাঁকড়ায়।
হুম,
বাহ, মাছ কাঁকড়া একসাথে। এটা বেলে মাছ, ওই কাঁকড়াতেই খেয়েছে ও।
এই বেকার বেকার এই কাঁকড়া খাওয়া যায় না, মেরেও লাভ নেই।
যা মুক্তি।
মুক্তি মানে জালের ধারে আসবে না কোনোদিন।
বেলে মাছ। তবে বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে।
ভ্যারাইটি
এই হচ্ছে সেই গোল্ডেন fish, আমাদি মাছ। চ্যানেল প্রমোশন কোনো ঘটনা না। আচ্ছা এটা আবার একটা বড় ভোলা, ইলিশ নাকি?
না, এরা তো দেখো রুই মাছের মতো দেখে
হ্যাঁ, এ সেই গাংরুই বলে তাই কি?
হ্যাঁ
আচ্ছা
এইটা
হ্যাঁ গাংরুই, এগুলো বড় বড় দেখা যায় তো।
হ্যাঁ, 200-300 গ্রাম করে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম মাছ। আচ্ছা এটা হচ্ছে রুই মাছ, মানে নদীর রুই, গাংরুই। বাহ, এই যে এই মাছটা, হ্যাঁ এই হচ্ছে গাংরুই, অন্যরকম দেখতে।
পীরখালিতে আমাদের ইন্ডিয়া পাটে যত বাঘ না, তার অধিকাংশই পীরখালির জঙ্গলে ওইখানে থাকে, কারণ ওই জায়গায় উঁচু উঁচু জঙ্গল, আর বাঘ সবসময় উঁচু জঙ্গলেই থাকে।
ভেটকি মাছ পড়ে না না এখানে
ও তোমার যখন ফুল জোয়ার হবে তখনও তার চেয়েও প্রায় ওখানে 5 ফুট উঁচু থেকে যায়, এমনও জায়গা আছে।
হুম,
আজকে কিন্তু একদম শুরু থেকে ভোলা, একদম জালের শেষে এসে গেছি, তাও ভোলা।
শেষেও ভোলা।
আজকে দিনটা ভোলার। কাকা কি তুললে? ফ্যাসা। আচ্ছা, এদিকে আর একটা নতুন মাছ এসছে, আজকে প্রথম ফ্যাসা মাছ। ফ্যাসা মাছ, তেড়ে মাছ এসে গেছে। বাহ সাবাস, তেড়ে ওদিকে ভোলা দেখা যাচ্ছে, তো বিশাল ব্যাপার না?
আর জালও শেষ, জাল ছেড়ে শেষ।
জাল শেষ না? আচ্ছা, আর এক খেপ আমরা দেবো তেড়ে মাছ।
আমি বললাম না, এই দেখো অবস্থা।
জাল ছেড়ে পুরো হাওয়া হয়ে গেছে,
যে তাহলে বাদ দিতে হয়।
কুলের দিকে ওঠে বেশি, আস্তে আস্তে জাল ছিঁড়ে যাচ্ছে, কোথাও আটকে আছে।
দাঁড়াও কাকু, দাঁড়াও কাকু, দাঁড়াও।
চিংড়ি মাছ। ওয়াও, চাবড়া! আরে বাবা, এরা আবার লাফ দিয়ে চলে যায়। ঠিক আছে, দেখা যাচ্ছে। বাহ, আমরা এক খেপ কিন্তু শেষ করে ফেলেছি। ওই সেখান থেকে হয়তো কেজি 2 মাছ উঠেছে, তো খেপ এখন আর একটা দেওয়া হবে। বাহ, এই হচ্ছে আমাদের প্রথম খেপের মাছ। বিভিন্ন রকম মাছ রয়েছে এখানে। আচ্ছা, দ্বিতীয়বারের জন্য আমরা জাল ফেলা শুরু করলাম এবার। চটা বেলে। আজকে তুমি যে খ্যাপি দাও, আজকে কিন্তু ভোলার আজকে দিন ভোলার দিন
ভোলা হবে শুধু, ভোলা ছাড়া ভোলার দিন, ভোলার বিকল্প আর কিছু নেই।
না। তা আবারও ভোলা উঠলো।
এটা বড় সাইজের ভোলা উঠলো,
তেল ভোলা না নিয়ে গেলে হবে।
বড় পাইছি এবার।
আচ্ছা, গাংরুই কিন্তু আবারও উঠেছে দ্বিতীয় খেপে। তবে প্রথমে এটা কি ঢেলা?
ঢেলা
এই মাছটা ঢেলা মাছ। গাংরুই এসে গেছে। এই হচ্ছে সেই গাংরুই, তো বেঁকে গেছে গাংরুই ভোলা।
আবার। হ্যাঁ, এসে ভোলাতেই ভোলা হয়ে যাবে।
লোটে আর বেন্দি জালের লোটে খুব একটা কোয়ালিটি ভালো থাকে না।
হুম, অকশান বিক্রি হচ্ছে, অকশান।
হ্যাঁ, অনেক সময় হয়। বড় সাইজের বোধ হয় না?
হুম,
চারিদিকে কাঁটা তালা লেজে এতে ওতে।
ভয়ঙ্কর কাটা। যা বাচ
ও খাওয়া যায় না,
না।
বেকার রেখেও লাভ কি, রান্না পেটে না।
থাক বড় হোক।
ও বড় হয় ওই জাতেরই ভালো।
এই যেটা এই একই জাত ওটা না অন্যরকম?
আর একটা মাছ উঠেছে, এই হেলিকপ্টার মাছ বা একটা হেলিকপ্টার মতন।
হেলিকপ্টার মাছ যা উঠছে তার অধিকাংশ ভোলা।
হ্যাঁ,
বলা
আবারও দুটো ভোলা উঠেছে। তবে আজকে সেইভাবে একেবারে ঝাঁকে ঝাঁকে যে খয়রা সেরকম উঠলো না আজকে।
কি অবস্থা,
আর একটা মাছ,
মাছ উঠছে না, বাবা আর মা বাড়ি দিচ্ছে,
তাই কি? এ হে, এ তো আসলো না, এ আমি ধরতে পারবো না, ছাড়তে চায় না।
তাহলে মারবো আর পেটে ডিমে
পেটে ডিম না?
চিংড়ি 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 চিংড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা উঠেছে, তরোয়াল fish,
তরোয়াল fish
তলোয়ার। বাবা
চলো দেখি
বেরিয়ে গেছে এদিকে সামনে। দারুণ জিনিস।
বড় মাছ।
বড় বলতি?
বলো।
এই যে
এই যে
আরে বাবা বাবা, আজকে তো এইবার কাজ হয়েছে।
দেখো,
এই ঠিক করে ধরো, সাবধানে সাবধানে।
এই এর নাম ওই জিরে,
হ্যাঁ
এই হচ্ছে সেই বাঁশপাতা।
এই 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 এর নাম হচ্ছে হাঙন জিরে বলে সব।
বাহ দারুণ,
এই চিংড়ি একটা
আজকে সবচেয়ে বড় মাছ, এবং সে এক অদ্ভুত মাছ। কি যেন নাম, আর একবার বলো নামটা।
আমাদের কলকাতায় বলে তো হাঙন জিরে, হাঙন জিরে।
হাউনজিরে বাঁশপাতা, অনেকে এই কুত্তার জীবও বলে।
বাঁশপাতা মাছ এইগুলো বলে ওরা কলকাতায় সব।
এইগুলো ওইগুলো ও তো চটা বেলে, ওইগুলো
এইগুলো, এই সিটে পাটিগুলো, বাচ্চা সিটে
শীতে
ও তো শীতে বাটি।
পাটি।
আচ্ছা, এবার কিন্তু একটু মাছ দেখা যাচ্ছে,
এই যে সেই লেভেলের টেস্ট।
চিংড়ি মাছ উঠছে, চাবড়া চিংড়ি। হ্যাঁ, এটাই সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার একটা চাবড়া। বাহ, ওটা শীতে বাটি চিংড়ি। এ কি করছে, মাছ চাইছে নাকি? এ মাছ চাইছে বুঝলে।
মাছ দেবো, পিঠে দেবো।
আর একটা শীতবাটি। হ্যাঁ, সে বাঁশপাতা এবার চিতে শুলো।
এটা মনে হয় ডেট ফেল মাল, আগের মালটা
ডেট ফেল মাল না?
দেখছেন ভাই,
হ্যাঁ, ওর জন্য মরে গেছে, ওর জন্য।
গাঁট হয়ে গেছে তো।
কাকার ডায়লগটা ভালো ছিল।
ফেলবো।
হ্যাঁ, আড়তে দিলে দামি হবে না। আচ্ছা, আমাদের শেষ হয়ে গেছে কি এবার বাড়ি নাকি? মাছ কিন্তু খারাপ হয়নি যাক, তবে আমরা চাইছিলাম খয়রা, খয়রা হলে ক্রেট ভরে যেত। জল একদম টিপটপ। আমরা চলে এসেছি নৌকাঘাটে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।